সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর রাতের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। কোটা আন্দোলন, বাংলা ব্লকেডে অচল রাজধানী। কোটা বিরোধী অবরোধে ঢাকায় ঢুকতে পারছে না কোনো গাড়ি। বগুড়ায় রথযাত্রায় বিদ্যুৎপৃষ্টে ৫ জনের মৃত্যু, আহত ৩০। কোটা বিরোধী আন্দোলন গভীরভাবে পর্যবেক্ষণ করছে সরকার, যা বললেন ওবায়দুল কাদের। ফয়সালের স্ত্রী মা সহ ১৪ জনের ব্যাংক হিসাবে ৫০ কোটি টাকা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। কোটা আন্দোলন, বাংলা ব্লকেডে অচল রাজধানী। কোটা বিরোধী আন্দোলন ও রথযাত্রার কারণে যানজটে আজ কার্যত অচল ও স্থবির হয়ে পড়েছে রাজধানী ঢাকা। এর সঙ্গে সকাল ১০টা থেকে ১টা পর্যন্ত ছিল এইচএসসি পরীক্ষা। সরকারি চাকরিতে কোটা বাতিল এবং ২০১৮ সালের পরিপত্র পুনর্বহালের দাবিতে রাজধানীর শাহবাগ মোড়, সায়েন্স ল্যাবরেটরি মোড়, নীলক্ষেত কারওয়ান বাজার মোড়, বাংলা মোটর মোড়, ইন্টারকন্টিনেন্টাল হোটেলের মোড় ও চাংখারপুল আগারগাঁও সড়ক অবরোধ করেছে শিক্ষার্থীরা। এর ফলে রাজধানী জুড়ে তৈরি হয়েছে তীব্র যানজট। এলাকার গুরুত্বপূর্ণ মোড় অবরুদ্ধ হয়ে পড়ে। সবগুলো সড়কে যানবাহনের দীর্ঘ সারি দেখা গেছে। অচল হয়ে পড়েছে রাজধানী। মেট্রো রেলেও বেশ যাত্রীর চাপ দেখা গেছে, কিন্তু দুপুর ২:৩০ থেকে প্রায় ৩০ মিনিট মেট্রো বন্ধ থাকায় মিরপুর আগারগাঁও মতিঝিল রুটের যাত্রীদের আরও ভোগান্তিতে পড়তে হয়েছে। দুপুর ১:৩০টার দিকে ঢাকার সায়েন্স ল্যাব এলাকায় সড়ক অবরোধ করে ঢাকা কলেজ ও আশেপাশের প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। এর পরপরই রাজধানীর গুরুত্বপূর্ণ মোড়গুলোতে কোটা বিরোধী আন্দোলন বাংলা ব্লকেড শুরু হয় বিকাল ৩টায়। কর্মসূচি অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থীরা রাজধানীর চাংখারপুল, শাহবাগ সায়েন্স ল্যাব, আগারগাঁও, মহাখালী ও পল্টন এলাকার গুরুত্বপূর্ণ মোড় অবরোধ করেন শিক্ষার্থীরা। ডিএমপির ধানমন্ডি জোনের সহকারী কমিশনার নবকুমার বিশ্বাস বলেন, কলাবাগান সায়েন্স ল্যাব, ধানমন্ডি, নীলক্ষেত আশেপাশের এলাকায় শিক্ষার্থীদের আন্দোলনের কারণে পুরো সড়ক বন্ধ হয়ে আছে, কোনো গাড়ি চলাচল করতে পারছে না। তবে ধানমন্ডি থেকে গাবতলীর সড়কে যান চলাচল স্বাভাবিক রয়েছে। বগুড়ায় রথযাত্রায় বিদ্যুৎ পৃষ্ঠে ৫ জনের মৃত্যু, আহত ৩০। বগুড়া সদর উপজেলায় রথযাত্রায় বিদ্যুৎপৃষ্ট হয়ে ৫ জনের মৃত্যু হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন বগুড়া সদর থানার ওসি সাইহান অলিউল্লাহ। রবিবার বিকেলে এ দুর্ঘটনা ঘটে। এ ঘটনায় আরও অন্তত ৩০ জন আহত হয়েছেন। গুরুতর আহতরা বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ওসি বলেন, বিদ্যুৎ পৃষ্ঠে ঘটনাস্থলে ৫ জনের মৃত্যু হয়, বাকিদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। স্থানীয়রা জানান, বিকেলে সেউজগাড়ি ইসকন মন্দির থেকে রথযাত্রা বের হয় ১০০ গজ আসতে রাস্তার পাশে ৩৩,০০০ ভোল্টেজ বিদ্যুতের তারের সঙ্গে রথযাত্রার গম্বুজের ধাক্কা লাগে। এতে ঘটনাস্থলে ৫ জনের মৃত্যু হয়। এছাড়া আহত হয়েছেন অন্তত আরও ৩০ জন। তাদের স্থানীয় হাসপাতালে নেওয়া হয়েছে। কোটা বিরোধী আন্দোলন গভীরভাবে পর্যবেক্ষণ করছে সরকার, যা বললেন ওবায়দুল কাদের। শিক্ষার্থীদের কোটা বিরোধী আন্দোলন পরিস্থিতি সরকার গভীরভাবে পর্যবেক্ষণ করছে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের আরও বলেন, শিক্ষার্থীরা যে ইস্যুতে আন্দোলন করছে সেটা তো সরকারি সিদ্ধান্ত, আদালত ভিন্ন রায় দিয়েছেন, আমরা তো সিদ্ধান্ত দেইনি, দিয়েছেন আদালত। আজ রোববার সচিবালয় সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের কর্মকর্তা কর্মচারীদের শুদ্ধাচার পুরস্কার প্রদান অনুষ্ঠানে ওবায়দুল কাদের এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, সর্বজনীন পেনশনে প্রত্যয় কর্মসূচির বিরুদ্ধে সারা দেশে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের কর্মবিরতি ও শিক্ষার্থীদের কোটা বিরোধী আন্দোলনের সমাধান হয়ে যাবে। শিক্ষকদের সঙ্গে যোগাযোগ আছে। শিক্ষকদের সঙ্গে আলোচনায় বসা প্রসঙ্গে তিনি বলেন, তাদের সঙ্গে কখন বসবো এই মুহূর্তে বলতে পারছি না, সময় মতো সমাধান হবে। নিজেরা আন্দোলনে ব্যর্থ হয়ে বিএনপি এখন শিক্ষার্থীদের কোটা বিরোধী ও শিক্ষকদের পেনশন আন্দোলনের উপর ভর করেছে বলে অভিযোগ করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। তিনি বলেন, বিএনপি এখন পরজীবী আন্দোলন করছে, নিজেরা ব্যর্থ হয়ে অন্যের উপর ভর করে শিকার করতে চায়, তাদের এই স্বপ্ন দিবাস্বপ্ন হয়ে যাবে। ফয়সালের স্ত্রী মা সহ ১৪ জনের ব্যাংক হিসাবে ৫০ কোটি টাকা। জাতীয় রাজস্ব বোর্ডের সদ্য সাবেক প্রথম সচিব কাজী আবু মাহমুদ ফয়সাল সহ তার ১৪ জন স্বজনের নামে বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের হিসাবে ৮ বছরে জমা হয় প্রায় ৫০ কোটি টাকা। স্বজনদের মধ্যে রয়েছেন তার মা, ভাই, বোন ও ভগ্নিপতি। আরও আছেন ফয়সালের স্ত্রী, শ্বশুর, শাশুড়ি ও শ্যালক। দুর্নীতি দমন কমিশনের অনুসন্ধানে দেখা গেছে ২০১৬ থেকে ২০২৩ সালের মধ্যে ওই টাকা জমা হয়েছিল। এর বাইরে ফয়সাল, তার মা, বোন, স্ত্রী, শ্বশুর, শাশুড়ি ও ভগ্নিপতি আবদুল্লাহর নামে ২১ কোটি টাকা মূল্যের ফ্ল্যাট, প্লট ও জমি কেনা হয়। যদিও তাদের কেউ বড় কোনো ব্যবসার সঙ্গে যুক্ত নন, এমনকি সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানের উচ্চ কোনো পদেও তারা চাকরি করেন না। আবারও ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ যাবে শিক্ষার্থীদের। ২০১৮ সালে ঘোষিত সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল ও মেধাভিত্তিক নিয়োগের পরিপত্র বহাল রাখা সহ চার দাবিতে আবারও ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। রোববার সকাল ১১:১৫টায় বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক সংলগ্ন ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করেন তারা। পূর্ব ঘোষণা অনুযায়ী দুপুর ১টা পর্যন্ত এ কর্মসূচি পালন করবেন শিক্ষার্থীরা। সকাল ১১:৩০টায় এই প্রতিবেদন লেখা পর্যন্ত শিক্ষার্থীরা ঢাকা আরিচা মহাসড়কে অবস্থান করছেন। শিক্ষার্থীদের অবরোধে মহাসড়কের দুই পাশে দীর্ঘ যানজট সৃষ্টি হয়েছে।
কোটা বাতিলের দাবিতে আজ সারা দেশের সড়ক অবরোধ। সরকারি চাকরি থেকে কোটা ব্যবস্থা বাতিলের দাবিতে আজ রোববার সারা দেশের সড়ক অবরোধ কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছেন শিক্ষার্থীরা। শনিবার বিকালে শাহবাগ মোড় থেকে অবরোধ তুলে নেওয়ার আগে এই কর্মসূচি ঘোষণা করা হয়। বিকাল ৪:৪৫টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে হাজারো শিক্ষার্থী বিক্ষোভ মিছিল করে শাহবাগে গিয়ে অবস্থান নেন। রাজধানীর অন্যতম এই মোড়টি প্রায় এক ঘণ্টা অবরুদ্ধ করে রাখেন তারা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অন্যতম সংগঠক নাহিদ ইসলাম রোববার সারা দেশে অবরোধ পালনের ঘোষণা দিয়ে বলেন, দাবি আদায় না হলে আমরা আরও কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। প্রয়োজনে হরতালের মতো কর্মসূচি দেওয়া হবে। সারা বাংলার অফিস আদালত, সড়ক সবকিছু বন্ধ করে দেওয়া হবে। আজকের অবরোধকে তিনি বাংলা অবরোধ বলে ঘোষণা দেন। তিনি আরো বলেন, ২০১৮ সালে প্রধানমন্ত্রী ঘোষণা দিয়েছিলেন যে কোটা আর থাকবে না, কিন্তু সেই কোটা আবার কেন ফিরে এলো সে জবাব আমরা চাই। জব্দের আগেই ব্যাংক থেকে ৮ কোটি টাকা সরিয়ে ফেলেন মতিউর। জাতীয় রাজস্ব বোর্ডের আলোচিত সাবেক কর্মকর্তা মতিউর রহমানের জব্দ করা ব্যাংক হিসাবে পাওয়া গেছে মাত্র ৪ কোটি টাকা। ছেলের ছাগলকাণ্ড আলোচনায় আসার পরপরই এসব হিসাব থেকে মোট ৮ কোটি টাকা সরিয়ে ফেলেন তিনি। সব মিলিয়ে দেশের বাণিজ্যিক ব্যাংকগুলোতে ১১৫টি হিসাবে এই কাস্টমস কর্মকর্তার সংশ্লিষ্টতা পাওয়া গেছে। এর মধ্যে বেশ কিছু হিসাব ২ থেকে ৫ বার লেনদেনের পর বন্ধ করে দেওয়া হয়েছে। মতিউরের ব্যাংক হিসাব পর্যালোচনায় এসব তথ্য উঠেছে বলে দুর্নীতি দমন কমিশন সূত্রে জানা গেছে। কোটা বিরোধী আন্দোলনের কোনো যৌক্তিকতা নেই, মন্তব্য প্রধানমন্ত্রীর। চলমান কোটা বিরোধী আন্দোলন নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, এটা আদালতের বিচারাধীন বিষয়, আদালতের রায়ের বিরুদ্ধে আন্দোলন করার কোনো যৌক্তিকতা নেই। রোববার সকালে গণভবনে যুব মহিলা লীগের ২২তম প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে এসব কথা বলেন প্রধানমন্ত্রী। এ সময় প্রধানমন্ত্রী যুব মহিলা লীগের ওয়েবসাইট উদ্বোধন করেন। তিনি বলেন, শিক্ষার্থীরা মুক্তিযোদ্ধা কোটা সহ কোটা বাতিল করার আন্দোলন করছে। যারা এর আগে আন্দোলন করেছিল তারা আগে পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষায় কত পাশ করত, এখন কত করছে। এটা সাবসিডিজ ম্যাটার, আদালতের বিচারাধীন। আদালতের রায়ের বিরুদ্ধে আন্দোলন করে শিক্ষার্থীরা সময় নষ্ট করছে, এ আন্দোলনের কোনো যৌক্তিকতা নেই। তিনি বলেন, যুব মহিলা লীগ সবসময় আন্দোলন সংগ্রামে ছিল। বিএনপি জামাত যুব মহিলা লীগের নেতাকর্মীদের অকথ্য নির্যাতন করেছে। আমরা সৎ থাকলে দুর্নীতি হওয়ার সুযোগ কম, বললেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, আমরা সৎ থাকলে এখানে দুর্নীতি হওয়ার সুযোগ কম। কোনো অবস্থাতেই আমরা শ্রীলঙ্কার দৃষ্টান্তের পুনরাবৃত্তি চাই না। রোববার সচিবালয়ে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের কর্মকর্তা কর্মচারীদের শুদ্ধাচার পুরস্কার অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। কোটা নিয়ে শিক্ষার্থীদের আন্দোলন আর পেনশন স্কিম নিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের আন্দোলন প্রসঙ্গে ওবায়দুল কাদের বলেন, আমরা গভীরভাবে পর্যবেক্ষণ করছি, সময় মতো সমাধান হয়ে যাবে বলে আমি বিশ্বাস করি।
গত ঈদুল আজহার আগে ছেলে মুশফিকুর রহমান ইফাতের ১৫ লাখ টাকায় ছাগল কেনার খবর প্রকাশিত হওয়ার পর মতিউর রহমান দেশজুড়ে আলোচিত হন। পরে বিভিন্ন গণমাধ্যমে মতিউর ও তার পরিবারের দেশে বিদেশে বিপুল সম্পদের তথ্য প্রকাশ শুরু করা হয়। এরপর তাদের সম্পদের খোঁজে নামে দুর্নীতি দমন কমিশন। গত ২৫ জুন দুদকের অনুরোধে মতিউর রহমান ওরফে পিন্টু, তার দুই স্ত্রী ও ৫ সন্তানের ব্যাংক হিসাব জব্দ করেছে আর্থিক গোয়েন্দা সংস্থা Bangladesh ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। একই সঙ্গে তাদের মুঠোফোনে আর্থিক সেবার হিসাব ও শেয়ার বাজারের বেনিফিশিয়ারি ওনার্স হিসাব জব্দ করার নির্দেশ দেওয়া হয়েছে।